নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের টানা 3 বছর আপনারা খুব ভালো সময় আপনাদের জন্য অপেক্ষা করছে। বর্তমান আপনাদের সমস্যার মধ্যে দিয়েই যাচ্ছেন আপনারা, কিন্তু ঘাবড়ানোর বিষয় নয়। ভালো মন্দ নিয়েই একটা জীবন, কখনো ভালো আসবে, কখনো খারাপ আসবে, এই তো জীবন। এই যে ভালো আর মন্দ, খারাপ সময় আর ভালো সময়, এই যে হিসাব আমরা কষি না জ্যোতিষশাস্ত্রে, এই গোচরের গ্রহের অবস্থান থেকে এবং আপনার দশান্ত দশা কি চলছে তার উপর নির্ভর করে এই হিসাবটা কিন্তু আমরা বলে থাকি। কিন্তু এটাও তাও একটা এভারেজ ফল, সার্বিক বিচার। কিন্তু বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের টানা পরপর 3 বছর আপনাদের সোনায় সোহাগা হবে। এবং আমি বলবো আপনাদের ওই সময় আপনারা গোল্ডেন টাইম ধরে নিতে পারেন, এতটাই সফলতা আপনাদের দিয়ে যাবে। সেই 2012 সাল থেকে আপনারা ভুগছেন, কষ্ট পাচ্ছেন, কিন্তু ঘুরে দাঁড়ানোর সময় আসছে আপনাদের সামনে। ধৈর্য ধরুন, দেখবেন ফল, শুভ ফল কাকে বলে। যত কষ্ট পেয়েছেন, যত দুঃখ পেয়েছেন, যত হতাশ হয়েছেন, তার বিপরীত ফল আপনারা পাবেন ওই মানে টানা 3 বছর। খুবই শুভ ফল। 2026 সাল মে কিংবা জুনের পরে থেকে পুরো 26-এর মে জুন, 27, 28, 29, 30-এর আবার মে জুন পর্যন্ত টানা 3 বছর, 3.5 বছর আপনাদের ঢেলে সাজিয়ে দিয়ে যাবে। আপনাদের মনের যে আশা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা যা মানে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে গেছে এই শনি, সেটাই আবার সবটাই পূরণ করে দিয়ে যাবে দেবগুরু বৃহস্পতি, শনি এবং রাহু।
বর্তমান বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে আছে, কিছুটা শুভ ফল শনি আপনাদের সাপোর্ট দিচ্ছে। যতই শনি ঢাইয়া চলুক, বৃহস্পতির কিছুটা সাপোর্টের জন্য কিছুটা ভালো ফল পাচ্ছেন। কিন্তু এই বৃহস্পতি যখন 15ই মে 2025 আপনাদের সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে আসবে, তখন ওইখানে বৃহস্পতি 1 বছর কিন্তু অশুভ ফলের কারক হবে। এই বৃহস্পতি যখন আবার 26শে মে জুনের সময় তার ঘর পরিবর্তন করবে, আপনাদের চলে আসবে নবম ভাব, ভাগ্যভাবে। সেখানে আপনাদের ভাগ্যটাকে আবার বৃদ্ধি ঘটাবে। সব দিক থেকেই সফলতা আপনারা পাবেন। এক কথায় ভাগ্যদেবী আপনার সঙ্গ দেবে। তারপরে ওখান থেকে চলে আসবে আপনাদের দশম ভাবে সিংহ রাশিতে। সেখানেও বৃহস্পতি কর্মের জায়গায় আসবে, নানান দিক থেকে আপনাদের সফলতা দেবে, কর্মের জায়গাটাকে প্রচণ্ডভাবে প্রসার ঘটাবে, আপনার আয় যথেষ্ট পরিমাণে করাবে। ওইখানে আবার 1 বছর থাকার পর চলে আসবে বৃহস্পতি আপনাদের একাদশ ভাব কন্যা রাশিতে। আপনার সফলতা, আপনার সাকসেসের জায়গা, আপনার সেভিংসের পার্ট, আপনি যে কাজই তখন করবেন না কেন সফলতা আপনার হাতের মুঠোয় থাকবে। 10টা কাজ করবেন, 10টা কাজই আপনার সফলতা আপনার কাছে থাকবে। তাহলে টানা 3 বছর আপনাদের সোনায় সোহাগা করে তুলবে এই বৃহস্পতি। আবার 19শে মে 2025 রাহু মীন রাশির থেকে আপনাদের চতুর্থ ভাব কুম্ভ রাশিতে অবস্থান করবে। আবার ঠিক ওখানে 1.5 বছর ওই রাহু থাকার পরে আপনাদের চলে আসবে মকর রাশি তৃতীয় ভাবে। সেখানেও রাহু ওখানে শুভ ফল তোলার জন্য বসে থাকবে। এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের রাহুর বিশেষ ভূমিকা আছে। যখন এই রাহু আপনাদের ক্ষেত্রে শুভ ফলের কারক হবে, আপনাদের কামনা বাসনা ভোগ সেটাকে কিন্তু প্রচণ্ডভাবে দেবে এই রাহু। কারণ এমনিতেই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের কামনা বাসনা ভোগের বিষয়টি অতিরিক্ত মাত্রায় থাকে। সেই জায়গাটাকে কন্ট্রোল করতে গেলে রাহুর বিশেষ ভূমিকা থাকতে হবে। এই যে আমাদের ভিতরে চাওয়া পাওয়া কামনা বাসনা অতিরিক্ত যে চাহিদাটা না, এটা কিন্তু রাহু করায়।
যদি আপনার রাহু গোচরকালে শুভ অবস্থায় থাকে, আপনার জন্মকুণ্ডলিতে রাহু যদি শুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু সেই যে আপনার কামনা বাসনা ভোগের বিষয়টি, সেটা কিন্তু রাহু পূরণ করে দিয়ে যায়। তাই এই যে 3 বছরের কথা বললাম, টানা 3 বছর শুভ ফল পাবেন, সেখানে রাহু কিন্তু আপনাদের তৃতীয়ভাবে থেকে শুভ ফলের কারক হবে। আপনার মনের যে কামনা বাসনা ভোগের বিষয়টি, সেটা কিন্তু আপনাকে চাহিদা পূরণ করাবে। তাই ঘাবড়ানোর বিষয় নেই। এর আগে আমি ভিডিওতে একটা আপলোড করেছি, আপনাদের কেন মানে সমস্যা পিছন থেকে যাচ্ছে না, অনেকটা সময় আপনাদের সমস্যা চলছে, কবে থেকে রিলিফ পাবেন সেই অঙ্কটা আপনাদের সামনে তুলে ধরলাম, যে কবে থেকে আপনারা আবার যথেষ্ট পরিমাণে শুভ ফল পাবেন এবং আপনাদের যা কেড়ে নিয়েছে শনি, যা সমস্যায় ফেলেছে তা সবটাই পূরণ করে দিয়ে যাবে ওই সময় টানা 3 বছর দিয়ে যাবে কে? রাহু আপনাদের। ষষ্ঠে যখন আবার শনি 2.5 বছর ওখানে থাকবে, সে পাট বাদই দিলাম। এইখানে বৃহস্পতির ফল এবং রাহুর ফল যা পাবেন আপনারা, সেখানেই আপনাদের কাফি। আপনাদের যা কিছু কেড়ে নিয়েছে সবটাই ডবল ফিরিয়ে দিয়ে যাবে এই বৃহস্পতি এবং রাহু, এটা মাথায় রাখবেন। তাই শুভ ফল অপেক্ষা করছে আপনাদের জন্য, ঘাবড়ানোর কোনো বিষয় নেই। যখন অন্ধকার হয় আলো অবশ্যই আসে, সেই অন্ধকার টাইমটা আর পাস হয় না আমাদের সহজে, যেন আমাদের জীবন থেকে সেই অন্ধকার যেন আর দূর হয় না, যেতে চায় না সেই অন্ধকার টাইম। কিন্তু যখন ভালো সময় না, কি করে চলে যায় আমরা বুঝতেও পারি না। তাই অন্ধকার সময় চলছে, আধারের ভিতরে আছেন, আলোর মুখ অবশ্যই আপনাদের আছে। আগেই বললাম 2026 মে জুনের পরে থেকে টানা 3 বছর পাবেন। ওই 3 বছরেই আপনাদের 15 বছরে যে কষ্ট দিয়েছে সেই কষ্টের জায়গাটাকে কভার করে দিয়ে যাবে আপনাদের ওই 3 বছরে। আমি বললাম, শুধু অপেক্ষা করুন। যাই হোক, যদি মনে করেন আপনার জন্মকুণ্ডলিতে দশা অন্তর্দশা বর্তমান অশুভ চলছে, সামনে হয়তো 2-1 বছর পরে দশা অন্তর্দশা খারাপ চলবে, জানেন আপনি আপনার জন্মছকের ভিতরে রাহু বৃহস্পতির অবস্থান খারাপ, শনির অবস্থান খারাপ, অনেক অশুভ যোগ আছে, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে সেই জায়গাটাকে এখনই রিপেয়ার করেন, যদি শুভ ফল পেতে চান। যদি শুভ ফল পেতে চান তাহলে সেই জায়গাটাকে আপনারা ঠিক করে নেন, অপেক্ষা করুন 2026 মে জুনের জন্য, আর তখন ওই সময় ঝাঁপিয়ে পড়েন, যা কেড়ে নিয়েছে তার দ্বিগুণ ফিরিয়ে দিয়ে যাবে। আপনার জীবনে যা হতাশ হয়েছে, যা কষ্ট পেয়েছেন, তার ডাবল আপনারা সুখ পাবেন। ওই টাইমে সুখ শান্তি সমৃদ্ধি আপনাদের মধ্যে বিরাজ করবে। অর্থনৈতিক আপনার প্রচণ্ড মজবুত হবে, কর্মের জায়গাটাকে মজবুত করবে, সেভিংসের পার্টটা আপনাকে বাড়িয়ে দেবে। এক কথায় সুখের সাগরে তখন ওই সময় ভাসবেন। শুধু দরকার যাদের জন্ম ছকের ভিতরে অশুভ যোগ রয়ে গেছে, দোষ ত্রুটিগুলো রয়ে গেছে, তাহলে শুভ ফল পাওয়ার জন্য ওই দোষ ত্রুটিগুলোকে একটু ঠিক করে নেন, এখনই রিপেয়ার করে নেন, যাতে ওই সময় শুভ ফলটা ভালোভাবে পান। আর যদি রিপেয়ার না করেন, যে আশানুরূপ ফল সেটা থেকে বঞ্চিত হবেন। ফল পাবেন কিন্তু আশানুরূপটা কিন্তু তুলতে পারবেন না। এটাই হচ্ছে মানে শেষ কথা আমার। ভালো সময়কে ভালোভাবে কাজে লাগান, এটাই হচ্ছে বিষয়। যাই হোক, আর বেশি কথা বলবো না, ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব। নমস্কার।